বন্ধুরা, কাইট খেলার জন্য আজকে এই সবচাইতে পাওয়ারফুল একটা ভিডিও, ঠিক আছে, আপনাদের থেকে আমি দেখাবো এই তাবিজের মাধ্যমে কিভাবে আপনারা জয়লাভ করবেন। আমি আপনারা আপনাদেরকে স্পষ্ট প্রমাণ সহকারে দেখাবো। এই তাস কিন্তু খুবই ভয়ঙ্কর একটা জিনিস, ঠিক আছে। এই কবচ ছাড়া আপনি কোনো রকমই টিকবেন না খেলাতে। এই কবচ খুবই পাওয়ারফুল, যদি আপনি নেন অবশ্যই নিতে পারবেন। তো আমি দেখাইতেছি, আপনারা দেখেন। ক্রুজ দিয়ে নিতেছি, যে কোনো পাতি আমি নাম ধরে ডাকবো। তো ভিডিওর ফাঁকে কষ্ট করে ভিডিও বানাই, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবার পাতি যেতেছি সাপ, লক্ষ্য রাখবেন সাপের দিকে। সাপ, এই যে দেখেন ছুটে পাতি এসে সাপ, ঠিক আছে। আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। সবাই লাইক দিবেন, আপনারা ভিডিওটা সবার কাছে শেয়ার করবেন। এবার পাতি যেতেছি টাক্কা, লক্ষ্য রাখবেন টাক্কার দিকে, শুধু আপনাদের দেখানোর সত্ত্বে এই যে টাক্কা দেখেন, ঠিক আছে। প্রতিবার মায়ের পাতি আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। আপনার মতামত কমেন্টে জানাইতে পারেন, ঠিক আছে। যে কোনো সময় কল দিতে পারেন। তো এবার পাতি যেতেছি তিন করা, লক্ষ্য রাখবেন তিন করার দিকে, তিন করা, এই যে দেখেন, ঠিক আছে, তিন করা, হ্যাঁ। তা আমি যেদিকে সেদিকে টানতে পারতো, হ্যাঁ। এটা একবারে মিস নেই, মনে করেন আপনার এত পাওয়ারফুল এই কবচটা, যতবার আপনি কাটবেন অতবারই জিতবেন। এটা এতটা পাওয়ারফুল, শুধু তাস খেলার জন্য এই কবচটা সবচাইতে শক্তিশালী কবচ। এমন কোনো ফেলার নেই যেটা আপনার কাছে থাকলে আপনাকে হারাবে, এমন কোনো ফেলার নাই, ঠিক আছে। আপনি প্রতিবারই জিততে পারবেন বাজি খেলায়, যত জিতছে বড় প্লেয়ারই হোক, আপনি এই কবচ যদি হাতে রাখেন আপনাকে কেউ হারাতে পারবে না। কথা দিলাম আমি কবিরাজ, ঠিক আছে। আমার সাথে পরামর্শ করতে পারেন এটার বিষয় নিয়ে।